তিমির রাত্রি এশার আজান শুনি দূর মসজিদে, প্রিয় হারাকার কান্নার মতো এ বুকে আসিয়া বিদে। আমিরুল মুমিনিন, তোমার স্মৃতি যে আজানের ধ্বনি জানে না মুয়াজ্জিন। তকবীর শুনি শয্যা সারিয়া চকিতে উঠিয়া বসি, বাতায়নে চাই উঠিয়াছে কিরে গগনে মরুর শশী। ও আজান, ও কি পাপিয়ার ডাক, ও কি চকরির গান, মুয়াজ্জিনের কণ্ঠে ও কি তোমারই সে আহ্বান। পড়তেছিলাম বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা আমার অন্যতম একটা প্রিয় কবিতা ওমর ফারুক কবিতা থেকে প্রথম কয়েকটি লাইন। আপনারা জানেন আমি কয়েকদিন যাবৎ স্মরণে নজরুল নামে কিছু ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করছি। নজরুল সম্পর্কিত নানান বিষয়গুলো আপনার সাথে ভাগাভাগি করে নিচ্ছি। তেমনিভাবে আজকে নজরুলের লেখা অন্যতম প্রিয় একটি কবিতা ওমর ফারুক কবিতা বিষয়ে আপনার সাথে কথা বলতে চাই। এই কবিতার কিছু অংশ 22 লাইন অথবা তারও একটু বেশি, উচ্চ মাধ্যমিক নবম দশম শ্রেণীর পাঠ্যসূচি, সেই হিসেবে এই কবিতাটি অপরিচিত নয়, অনেকেই পড়েছেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম দুটি আলাদা চরিত্রের অধিকারী। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম চঞ্চল প্রকৃতির, এক জায়গায় স্থির থাকতে পারতেন না। আইডিওলজিক্যাল ভাবে নানান উত্থান প্রত্থান হয়েছে এবং তাকে বলা যায় না কাফের, না মুসলমান, না অন্য কিছু। অথচ অপরদিকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ধীর শক্তি, ইমানি শক্তি এবং স্থির প্রকৃতির মানুষ, যিনি একই সাথে শিমুল তোলার মতো নরম অধিকারী ছিলেন, নরম মনের অধিকারী ছিলেন এবং যখন কোনো সিদ্ধান্ত নিতেন তার উপর অনড় অটল থাকতেন। সেই ব্যক্তির উপর যখন বিদ্রোহী কবি কাজী ইসলামের মতো একজন লেখক, কবি, যিনি কবিতা লেখেন, ভাবনার বিষয় হয়ে দাঁড়ায় তিনি কতটা লিখেছেন। অথচ আমরা জানি বিদ্রোহী কবি কাজী ইসলামের এই কবিতাটি, ওমর ফারুক কবিতাটি 100 লাইনে প্রায়, এবং এই 100 লাইনে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নানান বিষয় উল্লেখিত করা হয়েছে।
তার মধ্যে অন্যতম হচ্ছে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আজানের যে একটা স্মৃতি রয়েছে, সেই বিষয়টা উনি কবিতার প্রথমেই উল্লেখ করেছেন। আমরা জানি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম আজান এখন যেভাবে দেওয়া হয় সেইটা উনি স্বপ্নে দেখেছিলেন এবং সেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললে উনি সেটা বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেইভাবে আজান দিতে বলেন। পরবর্তীতে আমরা দেখতে পাই বিদ্রোহী কবি কাজী ইসলাম বলছেন, ওমর ফারুক আখিরি নবীর দক্ষিণ বাহু, আহ্বান নয় রূপ ধরে এসো গ্রাসে অন্ধতারা। আমরা জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজনের ঈমান আনার ব্যাপারে আল্লাহর কাছে দোয়া করেছিলেন। যে দুইজন হচ্ছে আবু জাহেল এবং ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। মহান আল্লাহ রাব্বুল আলামিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনার ব্যাপারে দোয়া কবুল করে নেন এবং ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ঈমান আনেন। শুধু তাই না, আমরা জানি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই বাহু ছিল। কবি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম সেই কথাটাই বলছেন। এবং আমরা যত সামনে আরো আগাতে থাকবো তত আরো দেখতে পাই তিনি বলছেন, নাই তুমি নাই তাই সয়ে যায় জামানোর অভিশাপ, তোমার তক্তে বসিয়া করেছে শয়তান হিংসা, মোরা আসহাব কাহাফের মতো দিবানিশি দায় দি ঘুম, এশার আজান কেটে যায় নির্ঝুম নির্ঝুম। আসহাবে কাহাফের মতো আমরা ঘুম দেই, এই ইনসাফের যে লড়াই সেই লড়াই আমরা অংশগ্রহণ করি না। আমরা জানি আজকের প্যালেস্টাইন যেভাবে ঢুকতেছে, যেভাবে নির্যাতিত হচ্ছে, অথচ আমাদের মুসলমান বিশ্ব, মুসলিম বিশ্ব সেইভাবে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সেই উদম্য, সেই সাহসী শমশের তলোয়ার নিয়ে আসতে পারছে। তারপরে এই কবিতায় ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম কবুলের ঘটনা বলা হয়েছে। বলা হচ্ছে ওমর ফারুক ফাতেমা, ফাতেমা তোমার সহোদরা গাহে কুরআন অমীয় গাথা, এ কোন মন্ত্রে চোখে আসে জল, হাই তুমি জানো না তা। আমরা জানি একদিন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে বসে কোরআন শরীফ তেলাওয়াত করছিলেন। আর তখন আবু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেন নাই, তিনি খোলা তরবারি নিয়ে এসে আবু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতেছিলেন। অথচ উনি যখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ঘরে যান, সেখানে যা দেখেন এমন এক কোরআনের আয়াত তেলাওয়াত করা হচ্ছে যা ওনার সকল প্রশ্নের জবাব দেয়। তখন উনি ইসলাম কবুল করেন। সেই ইসলাম কবুলের ঘটনা ওমর ফারুক কবিতাতে এভাবে উল্লেখ করছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলি, কহিল ফাতেমা এই সেই কোরআন খুদার কালাম গলি, নেমেছে ভুবনে মুহাম্মাদের অমর কণ্ঠে ভাই, এই ইসলাম আমরা ইহারই বন্যায় ভেসে যাই। ওমর আনিল ইমান, গর্জি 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 উঠিল স্বর, গগন পবন মন্থর করি আল্লাহু আকবার। এভাবে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করেন। এবং আমরা আরো জানি, যখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করেন, তখন ইসলাম পবিত্র কাবা শরীফের প্রথম জামাতে নামাজ হয়। এবং পরবর্তীতে আমরা দেখি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গায় বলছেন যে যদি আমার পরে ওহী হতো, কেউ ওহী পেত এবং কেউ নবী হতো, তাহলে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই নবুয়ত পেত। এমনই তার ইমানি চরিত্র, ইমানি জাগরণ, ইমানি শক্তি। সে কথাই কবি কাজী নজরুল ইসলাম উল্লেখ করছেন, আজ বুঝি কেন বলিয়াছিলেন শেষ পয়গম্বর, মোর পরে যদি নবী হতো কেউ হতো সে এক ওমর। পাওনি কো ওহী হওনি কো নবী, তাই তো পরাণ ভরি, বন্ধু ডাকিয়া আপনারে বলি বক্ষে জড়াইয়া ধরি। তারপরে আমরা জানি সিরিয়া থেকে, শাম থেকে, মধ্য এশিয়া থেকে, সকল জায়গা থেকে প্রায় অর্ধ পৃথিবী শাসন করেছিলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু তারপরও উনি উনার সামান্য সামান্য জীবন যাপন করতেন এবং একদম মিসকিন অবস্থায় জীবন যাপন করতেন। সে কথা উল্লেখ করে উনি বলছেন, বিদ্রোহী কবি কাজী ইসলাম বলছেন, অর্ধ পৃথিবী করেছে শাসন ধুলার তক্তে বসি, খেজুর পাতার প্রসাদে তোমার বারে বারে গেছি খুশি। সাইমুম ঝরে পড়েছে কুঠির তুমি পরনি কোনুয়ে, ঊর্ধ্বের যারা পড়েছে তাহারা তুমি ছিলে খারাপ হয়ে। এরপরে আমরা জানি একটা বিখ্যাত ঘটনা, যখন জেরুজালেম দখল মুসলিম বাহিনী অবরোধ করে রাখে, তখন জেরুজালেমের মসজিদুল আকসাদ, মসজিদুল আকদাস এবং সেখানকার চার্চে থেকে খবর আসে, যদি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আসেন তাহলে আমরা তার হাতে সন্ধি করবে। তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু একটা উট এবং সেই উট রাখবেন এমন লোক দুজন মিলে সে উদ্দেশ্যে রওনা দেন, মসজিদুল আকসার উদ্দেশ্যে রওনা দেন। সেটা কিভাবে বর্ণনা করছেন সেটা আমরা দেখি। ফেরি পশ্চাতে চাহি, তুমি চলিয়াছ রৌদ্র দগ্ধ মরুপথে বাহি, জেরুজালেমের কিল্লায় যথাই আছে অবরোধ করি। পরবর্তীতে উনি বলতেছেন যে প্রহরীবিহীন সম্রাট চলে একা পথে উঠে তরি, চলেছে একটি মাত্র ভৃত্য উষ্ট্রের রশ্মি ধরে। আমরা জানি এই সফরে একবার ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু নিচে নামতেছিলেন, তার যে সাথে ছিলেন সফরকারী তাকে উঠে উঠাচ্ছিলেন, আর একবার তিনি উপরে উঠছিলেন। এভাবে পালাক্রমে উনি জেরুজালেম পৌঁছান। সেখানে দেখেন যে একটা মাত্র মানুষ জীর্ণ শীর্ণ ধুলাই আবৃত এক সাধারণ মানুষ সেখানে উপস্থিত হন। সেই অবস্থা বর্ণনা করেছেন বিদ্রোহী কবি কাজী ইসলাম এভাবে: খুলিল রৌদ্র দুর্গ দুয়ার, শত্রুরা সম্ভ্রমে কহিল খলিফা আসেনি, এসেছে মানুষ জেরুজালেম। তারপর আমরা জানি নামাজের রক্ত হয়ে যাওয়াতে উনি বাইরে যেতে চাইলেন, কিন্তু সেই চার্চের যে পাদ্রী ছিলেন তিনি বলেন এখানে নামাজ পড়তে, কিন্তু উনি বলেন এখানে যদি আজকে নামাজ পড়ি তাহলে আমার পাশে পরবর্তীতে আমার লোকজন বলবে খলিফা এখানে ইশারা করেছে নামাজে। এই ঘটনাটাও এখানে বর্ণনা করছেন বিদ্রোহী কবি কাজী ইসলাম। সন্ধিপত্র স্বাক্ষর করি শত্রু গির্জা ঘরে, বলিলে বাহিরে যাইতে হবে এবার নামাজে তরে। কহে পুরোহিত আমাদের আঙ্গিনায় গির্জায় পড়িলে নামাজ হবে না কবুল আল্লাহর দরবারে। দরগায় হাসিয়া বলিলে তার তরে নয়, আমি যদি হেতা আজ নামাজ আদায় করি, তবে কাল অন্ধ লোক না সমাজ ভাবিবে খলিফা করে সে ইশারা হেতায় নামাজে পড়ি। আজ হতে যেন এই গির্জায় মোরা মসজিদ করি, ইসলামের এ নহে কো ধর্ম নহে খোদার বিধান। তো এইভাবে পুরো কবিতায় বিদ্রোহী কবি কাজী ইসলাম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহানুভবতা, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শক্তি, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার চরিত্র নানানভাবে বর্ণনা করছেন। আমরা জানি মুআবিয়া খালিদ ইসলামের যুদ্ধে ইসলামের জন্য ছিলেন এক তলোয়ার স্বরূপ। এমন কোনো যুদ্ধ নাই উনি জিতে আসেননি। এই মহাবীর খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার এক যুদ্ধে ছিলেন, তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সেই যুদ্ধের সেনাপতি থেকে সাময়িকভাবে বরখাস্ত করেন, একজন সাধারণ সৈনিক রূপে তাকে বলা হয়। সেটাও এই কবিতাতে আছে। এরপরে আমরা দেখি যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন, ওফাত হয়, তখন পরবর্তী কে এই পুরো শাসনভার নেবে তার একটা বৈঠক হয় হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে। তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই উচ্চ কণ্ঠে, যে স্থির কণ্ঠে বলেন, আমি কেন, এই আমি হব না, যদি কেউ খলিফা হয় তাহলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা খলিফা হবে। সেই অবস্থাও, সেই পরিস্থিতি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা কবিতায় বিদ্রোহী কবি কাজী ইসলাম কি সুন্দরভাবে উপস্থাপিত করেছেন, আপনারা একটু শুনে দেখুন। ধরাধাম ছাড়ি শেষে নবী যবে করিল মহাপ্রাণ, কে হবে খলিফা হয়নি কখনো তখনও কলহের অবসান। নবীনন্দিনী বিবি ফাতেমার মহলে আসিয়া তবে বোধ করিত লাগিল জটলা, ইহার পরে কে খলিফা হবে। বজ্রকণ্ঠে তুমি সেদিন বলিতে পারিয়াছিলে, নবী শ্রোতা তব মহল জ্বালাবো, এই সভা ভেঙ্গে না দিলে। আমি একটু আগে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরের কথা বলছি, কিন্তু আমরা জানতে পারলাম যে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ঘরে এই বৈঠকটা হয়েছিল, ইতিহাসে তাই বলে। তো পরবর্তীতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হন এবং পরবর্তী দ্বিতীয় খলিফা হন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো পুরো জীবনের নানান দিক আলোচনা করেছেন এই কবিতায়, প্রায় 100 লাইন কবিতা। আপনারা যারা পড়তে চান পড়তে পারবেন। আরো কয়েকটা দিক আছে, যদি আলোচনা না করি তাহলে কবিতাটি অপূর্ণ রয়ে যায়। এর মধ্যে আমরা জানি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা একজন ছেলে ছেলে মদ্যপান করেছিলেন। তো তাকে ইসলামী আইন অনুযায়ী দুর্রা মারা হয় এবং 100টা দুর্রা ব্যত্যাঘাত করা হয়। এর মধ্যে 50টা দুর্রা মারা হয়েছিল, উনি মারা যান সে অবস্থায়, এবং পরবর্তী ওনার কবরে আরো 50টা মারা হয়, সেটাও এখানে বর্ণনা করছেন। এবং আর একটা বিখ্যাত ঘটনা ছিল যে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু রাস্তা দিয়ে রাতে দেখতেছিলেন, রাস্তা দিয়ে যাচ্ছিলেন, রাতে তার শাসিত অঞ্চল কেমন আছে সেরকম দেখতেছিলেন। সেখানে একজন মা মায়ের সন্তান শিশুরা কান্নাকাটি করছিল এবং সে বিখ্যাত ঘটনা যে ক্ষুধার তাড়নায় সেই শিশুরা যখন কান্নাকাটি করছিল, মা গরম পানি জ্বালাইয়া তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করতেছিল যাতে ঘুমায়া পড়ে। তারপর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবার নিজ ইয়াতে নিয়ে আসেন, নিজে বহন করে নিয়ে আসেন। সেই ঘটনা এইখানে উল্লেখ করা হয়েছে। এবং এরই সাথে আরো ঘটনা করা হয়, আর একটা ওনার যে জীবনযাপন, সেই জীবনযাপনের ব্যাপারেও এই কবিতা উল্লেখ করা হয়েছে। যেহেতু আমরা অনেক দীর্ঘ আলোচনা করব না, সীমিত আলোচনা করব, একটি লাইন দিয়ে আমি শেষ করতে চাচ্ছি ওনার জীবনযাপন। আমরা জানি এক যুদ্ধে একটি কাপড় পাওয়া গেছিল, বাইতুল মালে জমা হয়েছিল এবং যুদ্ধে গনিমত হিসেবে কিছু কাপড় পাওয়া গেছিল। তো যে কাপড়টা পাওয়া গেছিল সেই কাপড়ে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু হচ্ছিল না, উনি ওনার ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাপড় দিয়ে একত্রিত করে সেই কাপড় পরেছিলেন। আমরা জানি ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু মাত্র একটা কাপড়ই পরতেন এবং সেই কাপড় ধুয়ে দিতেন, রোদ্রে শুয়ে সেই কাপড়টা আবার পরতেন, একটাই কাপড় পরতেন। সেটা কিভাবে বর্ণনা করছেন আমরা একটু দেখব এবং দেখে আমরা আমাদের আলোচনা শেষ করব। খাস দরবার ভরিয়া গিয়াছে হাজার দেশের লোক, খাস দরবার ভরিয়া গিয়াছে হাজার দেশের লোকে, কোথায় খলিফা কেবলই প্রশ্ন বাসে উৎসুক চোখে। একটি মাত্র পিরান কাচিয়া শুকায়নি তাহা বলে, রৌদ্রে ধরিয়া বসিয়া আছে গো খলিফা আঙ্গিনা। এই ছিলেন আমাদের খলিফা, এই ছিলেন আমাদের ইসলামের দ্বিতীয় খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবং এই ছিল ওমর ফারুক কবিতা, এই ছিল বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের ভাষায় ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার চরিত্র, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের ভালোবাসা। আপনারা যারা পড়তে চান তারা নজরুল ইনস্টিটিউট থেকে বের হওয়া নজরুল সমগ্র তৃতীয় খণ্ডে এই ওমর ফারুক কবিতাটি পেয়ে যাবেন। এবং নবম দশম শ্রেণীর ছাত্র যারা আছে তারা ওমর ফারুক কবিতাটি পড়তে পারে, বাংলা সাহিত্যে অন্যতম একটা কবিতা। এবং যারা ব্যক্তিকেন্দ্রিক কবিতা লিখেছে, মানে ব্যক্তি উপরে বা কোনো নির্দিষ্ট বিষয়ের উপর কবিতা লিখেছে, আমার কাছে মনে হয় সবচেয়ে ভালো কবিতা লিখেছেন, শ্রেষ্ঠ কবিতা লিখেছেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। শুধু ওমর ফারুক কবিতা না, খালিদ, মিসেস এম রহমান, আমানুল্লাহ, এমন বহু কবিতা আছে যে সকল ব্যক্তিকেন্দ্রিক কবিতা লিখেছেন, ব্যক্তির জীবনের উপর লিখেছেন এবং জাস্টিফাই করেছেন একমাত্র সবচেয়ে বেশি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। আজকের এই পর্যন্তই। জানি ভিডিওটা লম্বা হয়ে গেল, যারা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলো কি খারাপ লাগলো আপনারা জানাবেন, ভালো লাগলে শেয়ার দিবেন। পরবর্তীতে আপনাদের কোন বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টা আমাদের জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।